আপনার কি হঠাৎ করে দাঁতে ব্যথা শুরু হয়েছে, কিংবা মাঝে মাঝেই দাঁতের ব্যথায় ঘুম ভেঙে যায়? দাঁতে ব্যথা আমাদের অনেকেরই খুব পরিচিত এক সমস্যা। কিন্তু আপনি জানেন কি দাঁতে ব্যথার পেছনে থাকতে পারে একাধিক কারণ? আজকের এই ভিডিওতে আমরা জানব দাঁতে ব্যথা কেন হয়, কোন লক্ষণগুলো খেয়াল রাখা জরুরি এবং ঘরোয়া ও চিকিৎসা পদ্ধতিতে কিভাবে এই ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। দাঁতে ব্যথার সাধারণ কারণগুলো কি কি, লক্ষণ ও কখন চিকিৎসকের পরামর্শ নেবেন। পেছনে যে কারণগুলো বেশি দেখা যায় তার মধ্যে প্রধান কয়েকটি হল: এক, ক্যাভিটি বা দাঁতে গর্ত হওয়া। এটি দাঁতের ব্যথার সবচেয়ে সাধারণ কারণ। মিষ্টিজাত খাবার খাওয়ার পর যদি দাঁত ভালোভাবে পরিষ্কার না করা হয়, তাহলে ব্যাকটেরিয়া দাঁতের এনামেল নষ্ট করে দেয় এবং গর্ত তৈরি করে। দুই, গাম বা মাড়ির রোগ। জিনজিভাইটিস বা পেরিওডন্টাইটিসের কারণে মাড়ি ফুলে যায়, রক্ত পড়ে এবং ব্যথা হয়। তিন, দাঁতের ভাঙা বা ফাটল ধরা। কোনো আঘাত বা শক্ত কিছু কামড়ানোর ফলে দাঁতে ফাটল ধরতে পারে। এটি অনেক সময় বাইরে থেকে বোঝা না গেলেও ব্যথা অনুভূত হয়। চার, টুথ অ্যাবসেস। এটি দাঁতের গোড়ায় পুঁজ জমা হওয়া। খুব তীব্র ব্যথা হয় এবং কখনো কখনো মুখ ফুলেও যেতে পারে। পাঁচ, ব্রাক্সিজম বা দাঁত ঘষা। রাতে ঘুমের সময় দাঁত ঘষা অনেকেরই অভ্যাস। এটি দাঁতের এনামেল ক্ষয় করে এবং ব্যথার সৃষ্টি করে। ছয়, জায়গা না পাওয়া দাঁত। বিশেষ করে আক্কেল দাঁত অনেক সময় মুখের ভেতরে পর্যাপ্ত জায়গা না পাওয়ায় চাপ সৃষ্টি করে ও ব্যথা দেয়। দাঁতে ব্যথার লক্ষণগুলো কি কি ও কখন চিকিৎসকের পরামর্শ নেবেন? অনেক সময় দাঁতের ব্যথা নিজে থেকেই কিছুদিনের মধ্যে কমে যায়, কিন্তু কিছু বিশেষ লক্ষণ রয়েছে যেগুলো দেখলে দেরি না করে একজন দন্ত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। চলুন দেখে নেই সেই লক্ষণগুলো কি কি। এক, দাঁতের ব্যথা যদি দুই দিনের বেশি স্থায়ী হয়। হালকা ব্যথা হলেও যদি সেটা দীর্ঘদিন থাকে তাহলে সেটা উপেক্ষা করা ঠিক নয়, কারণ এটি হতে পারে গভীর কোনো সমস্যার লক্ষণ। দুই, চিবানোর সময় ব্যথা অনুভব হলে। খাওয়ার সময় যদি ব্যথা বাড়ে তাহলে দাঁতের ভিতরে সংবেদনশীল কোনো অংশে সমস্যা হয়েছে, যেমন স্নায়ু বা মাড়ি। তিন, দাঁত বা গালে ফোলা দেখা দিলে। এটি হতে পারে টুথ অ্যাবসেস বা ইনফেকশনের লক্ষণ, যেখানে দাঁতের গোড়ায় পুঁজ জমে। দেরি করলে ইনফেকশন ছড়িয়ে যেতে পারে চোয়াল বা শরীরের অন্য অংশে। চার, গন্ধ বা কড়া স্বাদ মুখে লেগে থাকা। মুখে সবসময় বাজে স্বাদ বা দুর্গন্ধ অনুভব করা মানে মুখে ব্যাকটেরিয়াল ইনফেকশন রয়েছে। পাঁচ, দাঁতের রং পরিবর্তন হতে থাকলে। যদি একটি দাঁত অন্যগুলোর তুলনায় ধূসর বা কালচে হয়ে যায় তাহলে বুঝতে হবে দাঁতের ভেতরের স্নায়ু মৃত বা আক্রান্ত। ছয়, জ্বর বা মাথাব্যথা সহ দাঁতের ব্যথা। দাঁতের ইনফেকশন ছড়িয়ে পড়লে শরীরেও প্রভাব পড়ে, যেমন জ্বর আসা, দুর্বলতা, মাথাব্যথা ইত্যাদি। এই লক্ষণগুলো থাকলে দেরি না করে চিকিৎসকের কাছে যান, কারণ দাঁতের অনেক সমস্যাই সময়মতো চিকিৎসা না করলে আরও বড় আকার নিতে পারে। হঠাৎ ব্যথা হলে দ্রুত যা করবেন।
কারণ প্রাথমিক অবস্থায় কিছু ঘরোয়া পদ্ধতিতে দাঁতের ব্যথা সাময়িকভাবে উপশম করা যায়। এক, লবণ মিশ্রিত কুসুম গরম পানি দিয়ে চল্লিশ সেকেন্ড থেকে এক মিনিট ধরে কুলকুচি করুন। দিনে তিন থেকে চার বার করতে হবে। দুই, আপনার ব্যবহৃত ঘরে যে পেস্ট আছে সেটাও আসতে পারে ব্যথা কমানোর কাজে। তবে অবশ্যই যে পেস্টে লবণের মিশ্রণ আছে সেই পেস্ট কাজে আসবে এই টোটকায়। হাতের আঙুলে নিয়ে ব্যথাস্থানে পেস্ট লাগিয়ে রাখুন। তারপর দুই তিন মিনিট পরে ব্রাশ করে নিন। ব্যথা থেকে খানিকটা আরাম পাওয়া যাবে। তিন, যেহেতু লবণে অ্যান্টিসেপটিক ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে, সেহেতু ব্যাকটেরিয়া ধ্বংস করে, ফলে ব্যথা থেকে কিছুটা আরাম পাওয়া যায়। মনে রাখতে হবে, এই টোটকা কেবল সাময়িক ব্যথা কমানোর জন্য। স্থায়ী সমাধানের জন্য যত দ্রুত সম্ভব আপনার নিকটতম ডেন্টিস্টের কাছে যেতে হবে। দাঁতের ব্যথা কখনো অবহেলা করার মতো নয়। যত দ্রুত সমস্যা ধরতে পারবেন, তত দ্রুত এবং সহজে আপনি নিরাময় পাবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে আসবে। আপনার যদি দাঁত নিয়ে অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।